আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্টের আবেদন করার শুরু থেকে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার সময় পর্যন্ত পাসপোর্টের কোন কোন সময় কোন স্ট্যাটাস আসলে পাসপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা কতদিন থাকতে পারে সেই বিষয় নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করছে এবং অনেকে হোয়াটসঅ্যাপে নক করে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার পাসপোর্টের স্ট্যাটাস peinding ফর ইস্যুয়েন্স লেখা আসে, মানে পাসপোর্ট peinding ফর ইস্যুয়েন্স লেখা আসে। আবার অনেকেই বলেন যে ভাই আমার পাসপোর্ট শিফিট লেখা দেখায়, অনেকে বলে ডিসপাস লেখা দেখায়, কিন্তু এখানে আমার ডেলিভারির তারিখটা ওভার হয়ে গেছে। যেমন সাপোজ পাসপোর্ট ডেলিভারির তারিখ ছিল 1 তারিখে, কিন্তু সে 5 তারিখ পর্যন্ত সে স্ট্যাটাস চেক করলে অনলাইনে শো করে passport pending for police clearance অথবা pending SB police clearance, ঠিক আছে, এগুলা শো করে, কিন্তু ডেলিভারি ডেট ওভার হয়ে গেছে। এখন তাদের করণীয় কি? আমাকে এক ভাই কিছুক্ষণ আগেও বলছেন যে ভাই আমার পাসপোর্ট ফুল ভেরিফিকেশন হয়েছে, পুলিশ ভেরিফিকেশন হয়েছে 7 তারিখে, ডেলিভারি ডেট আজকে 27 ডিসেম্বর, কিন্তু আমার অনলাইনে স্ট্যাটাস এখনও পুলিশ পেন্ডিংয়ে আছে। এখন আমার করণীয় কি? ওনার পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের জন্য এখনও পেন্ডিংয়ে আছে, কিন্তু ডেলিভারি ডেট 27 তারিখ, আজকে 27 তারিখ। এখন তার করণীয় কি? আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা যদি peinding ফর ইস্যুয়েন্স লেখা আসে তাহলে আপনি বুঝবেন যে আপনার পাসপোর্টটা যেখান থেকে সংগ্রহ করবেন সেখানে এসে পৌঁছেছে, ঠিক আছে, সেখান থেকে আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। তবে আপনার ডেলিভারি ডেটটাকে ওভার হতে দিবেন, 2 দিন 3 দিন 5 দিন ওভার হলে তারপরে আপনি যদি পাসপোর্ট অফিসে গিয়ে খোঁজ করেন পাসপোর্টের জন্য, আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ এখানে পাসপোর্টের আবেদন করা থেকে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার সময় পর্যন্ত যে স্ট্যাটাসগুলো আসে, এক একটা স্ট্যাটাসের ধরন একরকম, এক একটা স্ট্যাটাসের অর্থ এক এক রকম। আপনার পাসপোর্ট শিফিট যদি থাকে, সেটা আমি আগের ভিডিওতে বলছিলাম, পাসপোর্ট আগারগাঁও থেকে মানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেটা নতুন করে বলার কিছু নেই। এখন যদি আপনি দেখেন যে আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা এসবি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পেন্ডিংয়ে আছে, অর্থাৎ এসবি অফিস থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাপ্রুভাল দেওয়ার বা পাওয়ার জন্য পেন্ডিংয়ে বা অপেক্ষমান আছে, কিন্তু আপনার পাসপোর্ট ডেলিভারি ডেট ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন, দেশে থেকে যদি পাসপোর্টের জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই মেয়াদ শেষ হওয়ার পরে, অর্থাৎ আপনি যেদিন পাসপোর্টটা ডেলিভারি নেওয়ার কথা ছিল তার 3-4 দিন বা এক সপ্তাহ পরে আপনি পাসপোর্ট অফিসে যাবেন, যেখান থেকে পাসপোর্ট আপনার জেলা পাসপোর্ট অফিসে যাবেন, যেখান থেকে রিসিভ করবেন, সেখানে গিয়ে এনরোলমেন্ট যেই রিসিপ্টটা আছে, অর্থাৎ ডেলিভারি স্লিপটা আছে, সেই স্লিপটা নিয়ে যাবেন। নিয়ে গেলে তারা চেক করে দেখবে যে আপনার পাসপোর্টটা কোথায় আছে। যদি ওই অফিসে না এসে থাকে তাহলে আপনাকে তারা অবশ্যই জানিয়ে দেবে যে কি কারণে আসতেছে না, ঠিক আছে। এবং আপনার যদি পাসপোর্টের স্ট্যাটাসটা যদি পাসপোর্ট পেন্ডিং ফর ইস্যুয়েন্স, ঠিক আছে, পেন্ডিং ফর ইস্যুয়েন্স লেখা আসে, তাহলে এখানে আপনি এই কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই। ডেলিভারির ডেটটা ওভার হয়ে যখন 2-3 দিন 5 দিন যাবে, এক সপ্তাহ যাবে, তারপর আপনি পাসপোর্ট অফিসে গেলে পাসপোর্টটা অনায়াসে পেয়ে যাবেন। অথবা আপনি যেদিন ডেলিভারি ডেট তার পরের দিন বা একদিন পরে গেলেও আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। কারণ এই স্ট্যাটাসের মানে হলো যে আপনার পাসপোর্ট আপনার জেলা পাসপোর্ট অফিসে কিন্তু পড়ে আছে। হয়তো স্ট্যাটাসটা অনলাইন সমস্যার কারণে বা টেকনিক্যাল সমস্যার কারণে স্ট্যাটাস চেক করা হয়নি, কিংবা তারা এটাকে আপডেট দেয়নি। আপনার বিভাগীয় যে পাসপোর্ট অফিস, সেই অফিস এটাকে এখনও আপডেট দেয়নি কারণে স্ট্যাটাসটা চেঞ্জ হয়নি, ঠিক আছে। কিন্তু তাদের কাছে কিন্তু এটা তথ্য আছে যে পাসপোর্টটা কোথায় আছে। আপনি যখন পাসপোর্ট অফিসে গিয়ে স্লিপটা দেখাবেন, তারা তখন সিরিয়াল নাম্বার ধরে চেক করবে যে পাসপোর্টটা কোথায় আছে। পাসপোর্টটা ওই অফিসে থাকবে, কিন্তু স্ট্যাটাসটা আপডেট দেওয়া হয়নি। কিন্তু এখানে যদি দেখেন যে এসবি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পেন্ডিংয়ে আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিছুদিন অপেক্ষা করার পর আপনারা পাসপোর্ট অফিসে গিয়ে খোঁজ নেবেন। খোঁজ নিলে তারা জানিয়ে দেবে যে পাসপোর্টটা আপনার কোথায় আছে। যদি ইন কেস যদি পাসপোর্টটা এই বিভাগীয় পাসপোর্ট অফিসে যদি না এসে থাকে, অথবা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আর প্রবাসে যদি এই দূতাবাস বা এই এম্বাসিতে যদি না এসে থাকে, সেটাও তারা জানিয়ে দিবে যে এই পাসপোর্টগুলো এখনও আসে নাই, ঠিক আছে, আপনি কিছুদিন অপেক্ষা করেন। প্রবাসীদের ক্ষেত্রে এটা একটু লেট হওয়াটাই স্বাভাবিক। তবে বাংলাদেশে যদি হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন গিয়ে, সরাসরি গিয়ে। সেখানে গেলে আমি আশা করি আপনারা পাসপোর্টটা পেয়ে যাবেন। তবে পাসপোর্ট পেন্ডিং ফর ইস্যুয়েন্স অপশনটা যদি আসে তাহলে এখানে 100% পাসপোর্ট পাবেন। আর এছাড়া যদি এর আগের যে স্ট্যাটাসগুলো থাকে, যেমন পাসপোর্ট শিফিট, পাসপোর্ট ডিসপাস কিংবা এসবি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পেন্ডিং, ঠিক আছে, বা ব্যক্তিগত ত্রুটির কারণে পাসপোর্টটি মুলতবি করা হয়েছে, এরকম ধরনের টেকনিক্যাল স্ট্যাটাস যদি আপনারা দেখেন তাহলে আপনারা অবশ্যই খোঁজখবর নেবেন। আর সেই ক্ষেত্রে আপনারা পাসপোর্টটা মানে যত সময় না পাওয়ার সম্ভাবনা আছে, কারণ কোনো না কোনো কারণে আপনার পাসপোর্টটা আটকে গেছে, টেকনিক্যাল কোনো সমস্যার কারণে, ঠিক আছে, বা আপনার কোনো সমস্যার কারণে আটকে যেতে পারে। আবার পাসপোর্টটা এখানে এসে পৌঁছে যেতেও পারে, কিন্তু স্ট্যাটাস চেঞ্জ নাও হতে পারে। তবে ডেলিভারি ডেট শেষ হলে আপনারা অবশ্যই পাসপোর্ট অফিসে গিয়ে খোঁজ নেবেন। খোঁজ নিলে আশা করি পাসপোর্টটা সেখান থেকে নিতে পারবেন। আর যদি প্রবাসী হয়ে থাকেন, প্রবাসীদের ক্ষেত্রে যেটা আপনারা করবেন, আপনার এই পাসপোর্টের স্ট্যাটাস যদি দেখেন যে রেডি ফর ইস্যুয়েন্স এই লেখাটা যদি আসে, বা এই লেখাটা হলো পাসপোর্টটা পাওয়ার এই যেই মেসেজটা, ডেলিভারি মেসেজটা বা স্ট্যাটাসটা, সেটার আগের স্ট্যাটাস, অর্থাৎ এটা হলো মেন স্ট্যাটাস। এই স্ট্যাটাসটা আপনি দেখবেন, মনে করবেন যে আপনার পাসপোর্ট আপনার হাতের নাগালে চলে এসেছে। কিন্তু এছাড়া এর আগে যে স্ট্যাটাসগুলো দেখানোর কথা সেগুলো যদি দেখায় তাহলে এখানে একটু সন্দেহ থাকে, প্রবাসীদের ক্ষেত্রে একটু বেশি সন্দেহ থাকে, কারণ পাসপোর্টটা কবে নাগাদ আসবে, কবে নাগাদ আপনি পাবেন সেটা নিয়ে একটু মানে সংকোচ থাকেই। তো কিন্তু আপনারা এম্বাসিতে যোগাযোগ করতে ভুল করবেন না। যদি আপনার ডেলিভারি ডেট শেষ হয়ে থাকে তার 3-4 দিন পরে বা এক সপ্তাহ পরে আপনারা এম্বাসিতে ফোন দিয়ে কিংবা সরাসরি সেখানে যাওয়ার মতন যদি ক্যাপাসিটি থাকে সেখানে গিয়ে রিসিপ্টটা দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আমার পাসপোর্টটা এসেছে কিনা, ঠিক আছে। তখন তারা আপনার সিরিয়াল নাম্বারটা দেখে তারা জানিয়ে দিবে যদি পাসপোর্টটা এসে থাকে কিন্তু স্ট্যাটাস চেঞ্জ হয় নাই, আপডেট দেওয়া হয় নাই, পাসপোর্টটা আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। আর যদি ইনকেস পাসপোর্টটা নাই এসে থাকে তাহলে আপনাকে জানাবে যে পাসপোর্টটা এই কারণে একটু সমস্যা হচ্ছে বা আসতে দেরি হচ্ছে, আপনি কিছুদিন পরে আসেন বা আপনার মোবাইলে মেসেজ গেলে তারপরে আসেন, একটা বুঝ তো আপনাকে দেবে। কিন্তু আপনি জিজ্ঞাসা করতে তো কোনো অসুবিধা নাই, ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন এম্বাসিতে অথবা আপনারা সরাসরি গিয়ে সেখানে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাহলে সঠিক খবরটা আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল বিষয়টা। পাসপোর্টের স্ট্যাটাস যেটাই থাকুক না কেন, সময় শেষ হয়ে গেলে, ডেলিভারির সময় শেষ হয়ে গেলে তারপর এক্ষণে 2-3 দিন এক সপ্তাহ পরে আপনারা খোঁজ খবর নেবেন সরাসরি। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। কমেন্ট করতে কিন্তু বাধা নেই, টাকা পয়সা লাগে না, লাইক করতেও কিন্তু টাকা পয়সা লাগে না, আর শেয়ার করলেও কিন্তু টাকা পয়সা লাগে না। আপনার একটা শেয়ার আমাদের উৎসাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।